হ্যালো এভরিওয়ান, আজ আলোচ্য বিষয় পশ্চিমবাংলার রাজ্য রাজনীতিতে কারা কোন জায়গায় রয়েছে। বিশেষ করে আমরা দেখেছি ২১শে জানুয়ারি কলকাতার শহীদ মিনার সমাবেশে সেখানে আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সেই জায়গাতে বিবৃতি দিচ্ছে যে এইবার ২৬শে বিধানসভা নির্বাচনে সমস্ত ধর্মনিরপেক্ষ দলগুলোকে জোট করবে, যেখানে বাম কংগ্রেস সবাইকে তিনি জোটের ভিতরে আসার কথা বলছে। বিগত ২০২১ বিধানসভা নির্বাচনের পর থেকে আমরা এই জোট নিয়ে অনেকেই সংশয় ছিলাম যে সত্যি কি জোট হবে নাকি জোট হবে না। যাই হোক, অনেক রকম কথা হবার পরে দেখতে পাচ্ছি যে সেই জোট এইবারে ২৬শে বিধানসভা নির্বাচনে শুরু হয়েছে। মাত্র ২ থেকে ৩ সপ্তাহের ভিতরে প্রত্যেকটা রাজনৈতিক দলকে কিন্তু নাড়া দিয়েছে। বিশেষ করে বামফ্রন্ট, কংগ্রেস, তারা বিগত দিন আইএসএফ এর সঙ্গে জোট করেছিল, কিন্তু এই ২৬শে বিধানসভা নির্বাচনে তাদের জোট নিয়ে অনেকেই কিন্তু কথা করছিল। সেই জন্য নওশাদ সিদ্দিকী সাহেব এইবার কলকাতা শহীদ মিনারে সেখান থেকে বাম কংগ্রেস আইএসএফদের প্রকাশ্যে বলেছে যে জোট করার যদি ইচ্ছা থাকে তাহলে আসুন, জোট যদি না হয় ইন ফিউচারে তাহলে যে যার আপন গতিতে ২৬শে বিধানসভা নির্বাচনে লড়াই করলে বাম কংগ্রেস আইএসএফ এরা কতটা সিট পাবে। সেই সাথে সাথে যদি সত্যি পশ্চিমবাংলাতে একটা মহাজোট হয় তাহলে এখানে কারা সরকার তৈরি করতে পারবে। তৃণমূল কংগ্রেস দিনের পর দিন এখানে ক্ষমতায় রয়েছে দীর্ঘ ১৬ বছর, সেই তৃণমূল কংগ্রেসের কত শতাংশ ভোট থেকে যাবে, তারা কটা এমএলএ এমপি ধরে রাখতে পারবে। সেই সাথে সাথে বিজেপি যারা দীর্ঘদিন ধরে বাংলা দখলের চেষ্টা করছে তারা কি বাংলাটা দখল করতে পারবে নাকি বকলমে বিজেপি পুরোপুরিভাবে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। দেখুন, ২৬শে বিধানসভা নির্বাচন আজ ৩ থেকে ৩.৫ মাস বাকি রয়েছে। এই সময় যদি না জোট করে পুরো নির্বাচনের কাছাকাছি এসে সেই সময় জোটের কথা বলে বাম কংগ্রেস আইএসএফ, তাহলে কত শতাংশ মানুষ সেই জায়গাগুলো বিশ্বাস করবে? পশ্চিমবাংলাতে এই মুহূর্তে তিনটে রাজনৈতিক দল, বিশেষ করে বাম কংগ্রেস, তারা তো খাতা খুলতে পারছে না। সেই ২০২১ বিধানসভা নির্বাচন, ২০২৪-এ কংগ্রেস একজন সংসদ পেয়েছে, তাহলে তাদের কি জোটের জারে আসা উচিত নয়? কংগ্রেসের প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার সে জোট নিয়ে কোনো রকম বিবৃতি দেয় না।
আচ্ছা, কংগ্রেসের ভিতরে কি এখন ফাটল চলছে? একদিকে অধীর রঞ্জন চৌধুরী, একদিকে শুভঙ্কর সরকারের ভিতরে। বামফ্রন্টের মোহাম্মদ সেলিম, বিমান বসু, সেই সাথে DYFI, SUCI, RSP, forward bloc সকলে তো নওশাদের কথাই নড়ে চড়ে বসেছে। নওশাদ যে কথা বলেছে ২১শে জানুয়ারি শহীদ মিনার সমাবেশ থেকে, যে ২৬শে বিধানসভা নির্বাচনে সমস্ত ধর্মনিরপেক্ষ দলগুলোকে একত্রিতভাবে একটা মহাজোট করা দরকার। এই ২৬শে বিধানসভা নির্বাচনে সত্যি কি মহাজোট হবে? সত্যি যদি মহাজোট হয় তাহলে এইখানে বাম কংগ্রেস কতটা আসন পেতে পারে? যে বিজেপি বামেদের কাছ থেকে ২০১৬ সালের পর ৩২% ভোট কেটে নিয়েছে, সেই বিজেপির ভোট এবারে কি ধস নেমে যাবে? অলরেডি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলাতে বিজেপির ভিতরে আড়াআড়ি একটা এই সময় বিভাজন চলছে। দিলীপ ঘোষ থেকে শুরু করে শুভেন্দু অধিকারী দুজনের ভিতরে ভীষণ বড় দ্বন্দ্ব চলছে। কারণ একটাই, পশ্চিমবাংলাতে বিজেপির পদ্মফুল ফুটিয়েছিল দিলীপ ঘোষ, আর এই পশ্চিমবাংলাতে দিনের পর দিন এই বিজেপিটাকে রানাচাড়া করছে কারা? শুভেন্দু অধিকারী। এই দুজনের দলাদলির ভিতরে এই সময় বিজেপি আড়াআড়ি ভাগে ভাগ হয়ে রয়েছে। কে রাজ্যে মুখ্যমন্ত্রী হবে এই নিয়ে ভীষণ কাড়াকাড়ি চলছে। এরকম সিচুয়েশনে আমরা দেখছি নরেন্দ্র মোদীর যতগুলো সভা সমাবেশে হয়েছে এই পশ্চিমবাংলায়, কোনো জায়গায় দিলীপ ঘোষকে এন্ট্রি দেয়নি। সেই সাথে পশ্চিমবাংলার রাজ্য রাজনীতিতে বাম কংগ্রেস আইএসএফ এই সময় যদি জোট করে, সেই সাথে হুমায়ুন কবির, মিম, এসডিপিআই, ডিএনপি সকলকে যদি একত্রিত করে, তাহলে ২৬শে বিধানসভা নির্বাচনে সংখ্যালঘু ভোটগুলো কাদের যাবে? যে সংখ্যালঘু ভোট বিগত দিন তৃণমূল কংগ্রেস রেখেছিল, সেই ভোট এবারে যদি কেটে যায়, তাহলে সেই ভোট কাটার জন্য কি তৃণমূল কংগ্রেসের সরকার পুরোপুরিভাবে শেষ হয়ে যাবে? বিগত দিন আপনি দেখুন 2000